নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এক কোটি থেকে একশো কোটি কীভাবে পৌঁছাবেন? আপনি এক কোটি চাইলে কীভাবে একশো কোটিতে পৌঁছাবেন, বা এক কোটি থাকলে এক কোটি চাইলে আপনি কীভাবে একশো কোটি পাবেন? আপনি যতক্ষণই চাইবেন তার থেকে দশ গুণ আপনি ইনকাম করতে পারবেন, দশ গুণ কিন্তু আপনার অর্থপ্রাপ্তি আপনার হবে। এই করুন এক এক করা কয়েকটা কিছু স্টেপ বা কয়েকটা কিছু টোটকা বলবো, সেই টোটকাগুলো কিন্তু অবশ্যই আপনারা অনুসরণ করবেন এবং ফলাফলগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই টোটকাটা কী করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, নিচে দেখুন নাম্বার দেখাচ্ছি, সেই নাম্বারে কথা বলুন, বা আমার সঙ্গে দেখা করতে চাইলে চেম্বারে আসুন। বা আপনি অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। পুঙ্খানুপুঙ্খভাবে আপনার কুষ্টিটাকে প্রপারলি অ্যানালাইসিস করে রেডি করে আপনাকে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো। প্রথমে জানাবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে বলবো আপনার ভবিষ্যৎ জীবনের কথা। এই কথাগুলো যদি আপনি ম্যাচ করে তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো কথাগুলো কিন্তু আমি ফলো করে চলবেন বা ফলো করে চলা উচিত। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আমি ধরুন প্রত্যেকটা ভিডিওতেই আমি কথাটা বলি, কারণ জন্মকুণ্ডলীকে একটা যখনই প্রপারলি অ্যানালাইসিস করা হয় পুঙ্খানুপুঙ্খভাবে, এখন কি গ্রহের দশা অন্তর্দশা চলছে, আপনি কি সমস্যা নিয়ে ফোন করতে পারেন, সেগুলো কিন্তু আপনার জন্ম ছকেই কিন্তু সেটা একটা ফুটে ওঠে। সেগুলো কিন্তু একটা বহিঃপ্রকাশ করা সম্ভব বা সেগুলো কিন্তু এক্সপ্লেন করা সম্ভব, আপনার সঙ্গে শেয়ার করবো। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল আলোচনা পর্ব, অর্থ কষ্ট যারা ভুগছেন, যারা যারা আর্থিক কষ্টে ভুগছেন বা যারা বিভিন্ন লোনে জর্জরিত হচ্ছেন, একটা লোনকে শোধ করতে গিয়ে আরেকটা লোন লোন নিয়ে ফেলছেন, বা একটা ধার শোধ করতে গিয়ে আরেকটা ধার শোধ করে পড়ছেন, এভাবে কিন্তু ধারের অঙ্কটা কিন্তু আপনার অত্যধিকভাবে কিন্তু বেড়ে যাচ্ছে। চারিদিকে এখানে মানে দিক বেদিক শূন্য হয়ে গেছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না যে কীভাবে লোন পরিশোধ করবেন বা কীভাবে আপনি অর্থ থেকে আপনি কীভাবে মানে অর্থ থেকে কীভাবে মুক্তি পাবেন বা অর্থ কষ্ট থেকে কীভাবে মুক্তি পাবেন, কোনো মতেই আপনি একটা ভেবে কুল কিনারা পাচ্ছেন না। তাদের জন্য কিন্তু ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকটা জিনিস আপনি point to point, step to step কিন্তু শুনবেন, না হলে কিন্তু কোনো একটা জায়গায় মিস করে যাবেন। আর যে সকল বন্ধুরা যদি উপকৃত উপকার লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দেবেন বা আরও মানুষকে একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দেবেন। যে সকল নতুন বন্ধুরা দেখছেন চ্যানেলটা একটু ফলো করে দেন, বা ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। যে প্রথমেই বলবো যে আমাদের ধনের দেবতা বা ধনের যে দেবতা হয় সেই দেবতাকে জানতে হবে আমাদের কুবের দেবতা। এই কুবের দেবতার জন্য আমাদের ধন প্রাপ্তি বা ধন এর একটা বহিঃপ্রকাশ বা ধনের একটা ব্যাপ্তি কিন্তু বোঝায় কিন্তু এই কুবের দেবতা। সেই কুবের দেবতার কিছু মন্ত্র আছে বা কিছু জপ আছে, সেই জপগুলো যদি আপনি করতে পারেন অবশ্যই কিন্তু ভালো ফল, অবশ্যই ভালো পাবেন। কীভাবে করবেন আমি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা জিনিস বলবো আপনাকে, একটু অনুগ্রহ করে পুরোটা শুনুন, বিশ্বাস এবং ভরসা এবং এই সহকারে শুনুন, অবশ্যই আপনাদের কিন্তু কাজে লাগবে। দুটো হাতে দুটো হাতে লিখতে হবে রাত্রিতে শোবার আগে, রাত্রিতে ঘুমানোর আগে দুটো হাতে লাল কালি দিয়ে লিখবেন আপনি ওম ধনদায় কুবেরায় নম। মেয়েরা লিখবেন ওংয়ের পরিবর্তে নম লিখবেন, আর ছেলেরা লিখবেন ওং লিখবেন, ওম ধনদায় কুবেরায় নম। এই ওম ধনদায় কুবেরায় নম, আমি দরকার হলে ডেসক্রিপশনে আমি মন্ত্রটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে মন্ত্রটা আপনারা নোট ডাউন করে নিতে পারেন। এই এক লাইনের মন্ত্র ওম ধনদায় কুবেরায় নম, এই কথাটি লিখবেন। মেয়েরা লিখবেন নম ধনদায় কুবেরায় নম, শুধু ওরা নম লিখবেন। এটা করবেন কি, দুটো হাতের মধ্যে করে লাল পেনে করে লিখবেন। এটা টানা একুশ দিন করবেন, টানা একুশ দিন, টানা একুশ দিন করতে হবে। একুশ দিন করলে যথেষ্ট কিন্তু আপনি কিন্তু শুভ ফল পাবেন। এবং রাত্রিতে শোয়ার সময় বা ঘুম থেকে ওঠার প্রথমে প্রথমে সবথেকে নিজের হাতগুলো দর্শন করুন, নিজের হাতটা নিজের হাতটাকে দর্শন করুন। এটা বলুন যে করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী, করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী, এটা এরকম করে ঘষে মুখের মধ্যে একটু বুলিয়ে নিন। এটা সকালবেলায় করুন। এই টানা যদি একুশ দিন ধরে এই টোটকাটা করতে পারেন, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে, আপনার কাজের এনার্জি লেভেলের ক্ষেত্রে প্রচুর কিন্তু আপনি মানে বৃদ্ধি পাবে, প্রচুর কিন্তু সাকসেস সফলতা কিন্তু পাওয়া যাবে। এবং এটা খুব ভালো ফল পাবেন, জীবনে প্রচুর প্রতিষ্ঠিত হবেন। এবং বহু মানুষকে আমি এই প্রতিকার বলেছি, তারা কিন্তু ফলাফল পেয়েছে। এটা আপনিও করে দেখুন এবং আপনি একুশ দিন করে দেখুন না কি ফলাফল পাচ্ছেন। এই কথাটা স্টেপটা, এটা তো আপনার বিরাট কিছু খরচের সাপেক্ষ বিরাট কিছু ব্যাপার তো নয়। এই নিয়মগুলো একটু মেনে চলুন, কিন্তু টানা পরপর একুশ দিন করবেন। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে যায়, কিন্তু আমার কন্টিনিউ যেন একুশ দিন হয়, মাঝে মধ্যে থেমে গেল আবার কিন্তু একুশ দিন যেন হয়, কন্টিনিউ একুশ দিন যেন হয়, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর যারা চাইছেন যে আমার আপনার জন্মকুণ্ডলীটাকে ইন্ডিভিজুয়ালিভাবে আমার সঙ্গে কথা বলতে চান, আপনার জন্মকুণ্ডলী নিয়ে, আপনার ছক নিয়ে, তাহলে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাই হোক, ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যারা ভিডিওটা শুনলেন এবং যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন এবং যাদের পেজটাকে ফলো করেছেন, ফেসবুক থেকে দেখছেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। নমস্কার।